স্বয়ংসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান বায়তুশ শরফ জব্বারিয়া একাডেমি স্কুল অ্যান্ড কলেজ। এখানে প্রাইমারি শাখা থেকে শুরু করে কলেজ পর্যন্ত রয়েছে। শুধু তাই নয়, সব বিভাগের সাথে যুক্ত রয়েছে কারিগরি শিক্ষাও। রয়েছে সেনাবাহিনীর ক্যাডেট কোর বিএমসিসি। আগামীতে নৌবাহিনী ও বিমান বাহিনীর ক্যাডেট কোরও সংযুক্ত হবে। সর্বাধুনিক ব্যবস্থাপনায় এগিয়ে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠান। প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বায়তুশ শরফ কমপ্লেক্সের মহাপরিচালক শিক্ষাবিদ এম এম সিরাজুল ইসলাম। তিনি আরও বলেন, বায়তুশ শরফ আওতাধীন প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান লেখাপড়ার পাশাপাশি শৃঙ্খলা, নৈতিক শিক্ষা ও একজন আদর্শ মানুষ গড়ে তোলার কারিগর হিসাবে শিক্ষাদান করে। ফলাফল অর্জনে বারবার জেলায় শীর্ষস্থান অক্ষুণ্ণ রাখে এই শিক্ষা প্রতিষ্ঠান।
তেরো জন ছাত্র নিয়ে, তার মধ্যে সাতজন এতিম শিক্ষার্থী নিয়ে আমরা এই প্রতিষ্ঠান শুরু করেছিলাম। আজকে ছশো কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার মধ্যে আমরা নব্বই পার্সেন্ট পাস করে এখানে উপস্থিত হয়েছি। আবার আলহামদুলিল্লাহ বলো, এটা আল্লাহ ইচ্ছা করলে সবকিছু পারে, পারে নাকি? আরো হয়েছে কি, তোমার সামনে পিছনে সব সেনাবাহিনী, কি ডানে পাশে সেনাবাহিনী। আল্লাহ যদি বাজায় রাখে তোমরা আমাদেরকে আগামীবার দেখবে এখানে এদিকে সেনাবাহিনী, এদিকে এই নৌসেনা, এদিকে বিমান সেনা, সেটা কাজ চলতেছে। আগামীবার যারা এখানে ভর্তি হবে কলেজে বা ফার্স্ট ইয়ারে, তারা নৌ সেনা বায়ু সেনা চলে আসছে, নৌসেনা বায়ু সেনা এই প্রস্তুতির মধ্যে আছে। আমার রোভার স্কাউট, এই তিনটা নিয়ে আগামীতে যারা এখানে এইচএসসি দিয়ে ভর্তি হবে তাদের সেনা, নৌ, বিমান এবং রোভার স্কাউট ভাগ করে সবাইকে ভাগ করে দেওয়া হবে।
কক্সবাজার বায়তুশ শরফ কমপ্লেক্সভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বায়তুশ শরফ জব্বারিয়া একাডেমি স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি ও কারিগরি শিক্ষায় এবং বায়তুশ শরফ শাহ কুতুবুদ্দিন আদর্শ দাখিল মাদ্রাসা থেকে দাখিল পরীক্ষায় উত্তীর্ণদের সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বায়তুশ শরফ জব্বারিয়া একাডেমি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সৈয়দ করিম। তিনি বলেন, প্রত্যেক বিভাগে মানসম্মত পাঠদানের পাশাপাশি আধুনিক ল্যাবে অভিজ্ঞ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান করা হয়। তাই কক্সবাজারে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের চেয়ে ব্যতিক্রম এবং যুগোপযোগী শিক্ষা দিয়ে যাচ্ছে বায়তুশ শরফ আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান।
তাহলে দুটা রেজাল্ট দরকার। জীবনে যদি প্রতিষ্ঠিত হতে চাও, দুটা রেজাল্ট দরকার। তোমরা শুনলে আমি বলবো না বলবো না, দুটা রেজাল্ট দরকার, একটা হলো মাধ্যমিক আর একটা হলো উচ্চ মাধ্যমিক। এই দুটা রেজাল্ট যদি তুমি ভালো করো, তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা পাবলিক বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্টে তুমি লেখাপড়া করতে পারবে। এই যে আমাদের ছাত্রী এখানে দাঁড়িয়ে বলবো না, আমি লেকচারার, প্রভাষক, এই একাডেমির ছাত্রছাত্রী এখন ঢাকা ইউনিভার্সিটির টিচার, সুয়েটের টিচার, তারপরে আমেরিকা ইউনিভার্সিটির টিচার, অনেকগুলো ইঞ্জিনিয়ার, কক্সবাজার মেডিকেল অনেকজন আছে। তো যারা চায়, যাদের আগ্রহ আছে, তারা কিন্তু ভালো করবা।
এতে বক্তব্য রাখেন সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ তৈয়ব, আব্দুল মালেক কুতুবী, এনামুল হক হাসান, গিয়াসউদ্দিন, রেজাউল করিম। কৃতি শিক্ষার্থীরা এ সময় তাদের বক্তব্যে বলেন, বায়তুশ শরফ জব্বারিয়া একাডেমি স্কুল অ্যান্ড কলেজে অধ্যয়ন করে পড়ালেখার পাশাপাশি নিজেদের আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তোলা সম্ভব হয়েছে। এজন্য তারা শিক্ষকদের প্রতি চিরঋণী হয়ে থাকবে এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দায়বদ্ধ থাকবে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয় এবং ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। News desk, C C N.